গুলো ঘাস গুলো ঘাসগুলো।
आओ कर ले दोस्ती गुस्सा छोड़ो ना, जीवन में एक बार सकता है कोई। হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি।
মাছ কাটো মাছ।
হ্যাঁ, তো মাছই তো কাটছি। দেখো আজকে হচ্ছে লোটে মাছ। লোটে মাছের পেটের ভেতর থেকে কাটার সময় কোথায় গেল এই মাছটা বেরোলো, একটা ছোট্ট চিংড়ি মাছ বেরোলো।
এই বাচ্চা একসাথে বসে গেল, হয়ে গেল।
ও মা, এই দেখো মাছের পেটের ভেতর থেকে এই চিংড়ি মাছটা আর এই মাছটা বেরিয়েছে। কাটতে কাটতে দেখি পেট থেকে এটা বেরোলো। তো আজকে মাছ কাটার দায়িত্ব আমার পড়েছে, আমার মার হাতে ব্যথা, তো সেই কারণে আমার পড়েছে। আমি চট করে এসব করি না, এসব আমার মাই করে।
তুই বসেছি ওদিকে তাকাতে হবে না।
না না, বটিতে কিছু হবে না। তো আজকে এগুলো আমি এখন কেটে কুটে সাইজ করে দিচ্ছি। আমি নিচে বসতে পারি না বলে সিংহাসনে বসে আছি উপরে, দেখতেই পাচ্ছ বেসিনের উপর উঠে বসেছি। আমার কোমরে ব্যথা তো, তো সেই নিচে বসতে পারি না।
কোমরে ব্যথা না ভুঁড়িতে আটকে যায়।
ও হ্যাঁ, ভুঁড়িতেও আটকে যায়। বিশাল একটা ভুঁড়ি আছে ভগবানের দেওয়া, তাই না? তুই কি ভাবিস আমি কি ওনাদের বলতে পারবো না? ওনারা কি আবার ভুঁড়ি দেখে না? অবশ্যই দেখে। স্বীকার করতে কি আছে, তাই তো? যাই হোক, আজকে লোটে হবে, ডাল হবে, টক ডাল,
প্রেশার এখনো কমেনি, বলে আপনার অনেক প্রেশার।
একটু চাটনি করব, পাঁপড় ভাজা, চাটনি হবে,
টকের ডাল হয়নি,
আর হচ্ছে
এমনি ডাল হবে।
লোটে মাছের ঝুড়ি করব। আজকে দুপুরের মেনু হলো এটাই। তোমাদের কেমন লাগে জানিও,
কি খাই না
আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে জানিও, তাহলে আরও ভালো ভালো
প্যান্টে এইটুকুনি।
ভালো ভালো ভিডিও, যাই হোক দুপুরবেলার ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আমি টাইম পাই না অত, খুব কম টাইম পাই এইসব করার জন্য, তাও যেটুকু পাই ভাবি তোমাদের সঙ্গে শেয়ার করি সেইটুকু সময়, তাই আর কি। যাই হোক, তোমাদের কেমন লাগে আমার ভিডিও আমাকে জানিও, কমেন্টে জানিও।
কি করবি, নিয়ে খাই, তারপরে ওষুধ খাই।
আমার মা এখন ডাক্তার দেখিয়ে আসলো, হাতে ছ্যাঁকা লেগে বিগড়ে গেছে, কেমন হয়ে গেছে,
বলছে প্লাস্টিক বললে, প্লাস্টিক ঘরে ছিল আমি জানি না।
প্লাস্টিক গলে পড়ে হাতে ওরকম ছ্যাঁকা লেগে কি অবস্থা হয়ে গেছে।
আমি বলে যে অনেক প্লাস্টিক জমেছিল, কি করবো, সুন্দর
তোমাদের কার কার পছন্দ লোটে ঝুড়ি?
সঙ্গে সঙ্গে স্প্রে করে দেয়।
ওকে বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সব সময় হাসি খুশি থাকবে, সব সময় হাসতে থাকবে।
তুমি জ্ঞান না দিলেও ওনারা হাসতে পারে।
বলিস সবসময় বলবেন রাধে রাধে, ওটা সব থেকে ভালো।
আমার মেয়ে কি সব বলছে দেখো পেছন থেকে।
এরকম বলবি তোরও ভালো।
আর সব সময় বলতে থাকবেন রাধে রাধে। আমার মা বলছে যে সব সময় বলতে থাকবেন রাধে রাধে।
হ্যাঁ। ঠিক আছে।